গোটা তিরিশ পারা কোরআন পয়গম্বরের উপরে নাজিল হয়েছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, যখন কোনো নবীকে ডাকার প্রয়োজন পড়েছে তো আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিয়েছেন, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, এরকম ভাবে নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন। কিন্তু গোটা তিরিশ পারা কোরআন পয়গম্বরের উপরে নাজিল হয়েছে। গোটা তিরিশ পারা কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া হরফে নেদা সংযুক্ত করে আল্লাহর পয়গম্বরকে একটা ডাক পর্যন্ত দেয় নাই। সুবহানাল্লাহ। হে নবী, হে মুহাম্মদ শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চারণ করে নাই, বরং যখনই নবীকে ডাক দেওয়ার প্রয়োজন পড়েছে সম্মান সূচক বাক্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্মান দিয়েছেন দেখেন, নবীর সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সংযুক্ত রাখলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো নবীকে ইয়াসিন, তাহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল এরকম নাম ধরে ধরে ডাক দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখুন, কাফের মুশরিকরা যখন ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, মুহাম্মদ তোমার রব তোমাকে ভুলে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জবাব দিয়ে দিলেন না, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। নবী হে, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের মধ্যে দুইটা তাফসীর করেছেন মুফাসসিরিনে কেরামগণ। আমরা যেটা নিচ্ছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী হে, এই দুনিয়ার হায়াতে জিন্দেগির তুলনায় আখিরাত আপনার জন্য শ্রেয় অতি উত্তম।
এই দুনিয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ বলতে এরা কিছু রাখেন নাই। দুনিয়ার জমিনের মধ্যে একটা মানুষ সামান্য সুখের মধ্যে আছে, দেখবেন একটু সুখের মধ্যে আছে, একটু পরে আবার নানাবিধ টেনশন, নানাবিধ চিন্তা তাকে গ্রাস করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে মানবকে প্রেরণ করেছেন একমাত্র পরীক্ষার জন্য। বলে এই দুনিয়ার জমিনটা তোমাদের চিরস্থায়ী সুখের জন্য নয়, সুখ তো রেখেছি আমি জান্নাতের মধ্যে। বলে কেমন সুখ রেখে রেখেছি, কেমন সুখ আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি? বলে আমি আল্লাহ এমন চমকপ্রদ জান্নাত তোমাদের জন্য বানায় রাখলাম, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। হাদিসে কুদসির মধ্যে এসেছি, এমন জান্নাত আমি আল্লাহ বানায় রাখলাম যা দুনিয়ার কোনো চোখ দ্বারা দেখে নাই, দুনিয়ার কোনো কান দ্বারা যা শ্রবণ করতে পারে নাই, অন্তর যারা যা কল্পনাও করতে পারে নাই, এমন জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য বানায় রাখলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শীঘ্রই আপনার রব আপনাকে এত পরিমাণ নিয়ামত দান করবেন যা পেয়ে আপনি খুশিতে আপ্লুত হয়ে যাবেন। নবীজির জিন্দেগিটা এত কষ্টের জীবন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আসলেন। আহারে, দুনিয়াতে আসার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের বাবাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন। বাবার আদর্শ আদর্শ কি? নবীজি দুনিয়াতে এসে বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই। দুনিয়াতে আসলেন, ছয় বছর বয়সে তার মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আহারে, এই দুনিয়াতে যার মা নাই, এই দুনিয়াতে যার বাবা নাই, ওই সন্তানটাই জানে মা হারানোর ব্যথা বেদনা, বাবা হারানোর দুঃখ যাতনা। বলে মা নাই, বাবার কাছে আশ্রয় পায়, বাবা মাথার ঘাম পায়ে ফেলে ফেলে সন্তানের জন্য কষ্ট করে। বলে আমি কষ্ট করব, মাথার ঘাম পায়ে ফেলাবো, কিন্তু আমার সন্তান যেন কষ্ট না করে। আখেরে মা বাবা সন্তানকে এমনভাবে আগলে রাখে, বলে সন্তান যত খারাপ হোক মা বাবা কখনো সন্তানকে ছেড়ে দিতে পারে না। সন্তানকে খুব আদর যত্ন করিয়া মা বাবা লালন পালন করে। পয়গম্বরের মাও নাই বাবাও নাই, দাদার কাছে বড় হচ্ছেন, সেই দাদাও দুনিয়া থেকে বিদায় নিলেন। শেষ পর্যন্ত চাচা দায়িত্বভার পেলেন, সেই চাচাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। পয়গম্বর বড় এতিম হয়ে গেলেন। পয়গম্বরের চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে নবুয়ত দান করলেন, বললেন নবী হে, চল্লিশ বছর পূর্ণ হয়ে গিয়েছে, এখন আর আপনি বসে থাকতে পারবেন না, যান প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে আপনি দ্বীনের দাওয়াতকে পৌঁছে দেন। পয়গম্বর যখন এই দ্বীনের দাওয়াত প্রচার করতে লাগলেন, পয়গম্বরের উপরে নেমে আসলো জুলুম নির্যাতনের স্টিম রোলার। বলে পয়গম্বরের উপরে এমনভাবে অত্যাচার করেছে। একটা ঘটনা আমি আপনাদের সম্মুখ পানে তুলে ধরতে চাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে হৃদয় বিদারক একটা যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। বলে এই উহুদের যুদ্ধটা কত ভয়ঙ্কর হয়েছে একটু পরে আপনাদের সামনে তুলে ধরব। উহুদের যুদ্ধে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু একটা টিলার উপরে পঞ্চাশ জন সাহাবায়ে কেরামদেরকে তীর ধনুক দিয়ে দাঁড় করাইলেন। বললেন, ও আমার সাহাবীরা, আমার পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত তোমরা এই স্থানকে ত্যাগ করে অন্য কোথাও তোমরা যাইবে না। নবী আমার জানায় দেওয়ার পর একটু সামনেই গেলেন, কিছুক্ষণের ভিতরে আওয়াজ জারি হয়ে গেল, উহুদের যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেছে। এই ভেবে ওই পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গেলেন। ছত্রভঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা পয়গম্বরকে টার্গেট করে টার্গেট করে বসল। পয়গম্বরকে টার্গেট করে বসল, মুহাম্মদ তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কও, মুহাম্মদকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে আমরা বিজয় অর্জন করতে পারব, ইসলাম ধ্বংস হয়ে যাবে, ইসলামের আলো নিভে যাবে। এই জন্য তারা সকলে মিলে এবার পয়গম্বরকে টার্গেট করে বসল।
পয়গম্বরকে টার্গেট করে ফেলেছে কি কারণে? বলে ইসলামকে ধ্বংস করার জন্য। এই যে তাকায় দেখেন, গতকালকের দৃশ্য একটা দেখলাম, মানুষের বিবেকের মধ্যে কিভাবে পচন ধরলে তারা ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য এই কাজ করতে পারে। আমাদের কুমিল্লার মধ্যে এক এতিমখানার মধ্যে রাত্রেবেলা ডাকাত ঢুকিয়া আলেমদের ওপরে আঘাত করে করে মালামাল নিয়ে গেল। শুধু মালামাল নিয়ে যায় নাই, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কোরআনের আলো দ্বারা যে বাগান তারা সাজান, যে বাগান তারা সাজিয়েছেন, আহারে কি দুঃখজনক কারবার। মাদ্রাসার মধ্যে ঢুকিয়া, এতিমখানার মধ্যে ঢুকিয়া ডাকাতি করে, একমাত্র কারণ ইসলামকে ধ্বংস করার জন্য নানাবিধ রূপ নিয়ে তারা এই কাজ করে থাকে, ঠিক কিনা বলেন? দিনকে যদি ধ্বংস করা যায়, পয়গম্বর থেকে নিয়ে আজও পর্যন্ত কাফের মুশরিকরা চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, কিন্তু না, যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছে ইসলাম ঠিকই রয়ে গিয়েছে, তারা ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? কিয়ামত পর্যন্ত এই ইসলামকে হেফাজত যিনি করবেন, চিল্লায় বলুন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, নবী হে, আমি আপনাকে এত নিয়ামত দান করব যা পেয়ে আপনি খুশিতে আপ্লুত হয়ে যাবেন। বলতেছিলাম উহুদের যুদ্ধের কথা। পঞ্চাশ জন সাহাবায়ে কেরাম যখন ছত্রভঙ্গ হয়ে গেলেন, কাফের মুশরিকরা আল্লাহর পয়গম্বরকে টার্গেট করে বসলো, বলল, মুহাম্মদ, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কও। পয়গম্বরের উপরে ঝাঁপিয়ে পড়লেন, এলোপাথারি আঘাত করতে লাগলেন। দশজন সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে জড়িয়ে ধরলেন, ব্যারিকেড দিয়ে বসলেন, বললেন, ও পয়গম্বর, যত আঘাত লাগবে আমাদের উপরে লাগবে, কিন্তু আমরা জীবিত থাকতে আপনার শরীরের মধ্যে একটা আঘাত পর্যন্ত লাগতে দিব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আঘাত করতে করতে একে একে নয় জন সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেলেন। বাকি ছিলেন একজন সাহাবী হযরতে আবু দাজানা। হযরতে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে জড়িয়ে ধরলেন, বললেন, ও পয়গম্বর, আমি আবু দাজানা দুনিয়া থেকে শহীদ হয়ে যাব, কোনো দুঃখ নেই গো নবী, কিন্তু আমি দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতে আপনার গায়ের উপরে যদি একটা আঘাত লাগে গো নবী, আমি কমপক্ষে এটা বরদাস্ত করতে পারবো না। ও পয়গম্বর, আসেন আমার বুকের মধ্যে আসেন। পয়গম্বরকে বুকে জড়িয়ে নিলেন। পয়গম্বরকে বুকে জড়িয়ে নিয়ে শেষ পর্যন্ত আবু দাজানার শরীরের মধ্যে দেখা গেল এক আর দুই নয়, সত্তর থেকে আশিটা তীরের আঘাত দেখা গেল। শেষ পর্যন্ত আবু দাজানাও শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার বলে। আহারে, এমন করুণ যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুপায় হয়ে গেলেন। পয়গম্বরকে একা পেয়ে আবু কিমিয়া নামক একজন কাফের আল্লাহর পয়গম্বরকে আঘাত করার জন্য একটা পাথর নিয়ে আসলো। আল্লাহর পয়গম্বরের সেদিন মাথার মধ্যে ছিল লোহার হেলমেট, লোহার টুপি। ঢুকার দরজা হলো হযরতে আলী। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর শান্ত হও, আল্লাহর পয়গম্বর এখনো পর্যন্ত জমিন থেকে আমাদেরকে এরকম ভাবে এতিম করে বিদায় নিতে পারে না। তালাশ করতে করতে তাকায় দেখেন আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে পড়ে আছেন। পয়গম্বরের দেহ মোবারক থেকে রক্তগুলো ঝরছে পড়তেছে। এই দৃশ্য দেখার পর আল্লাহর পয়গম্বর আর বরদাস্ত করতে পারে না। হযরতে ওমর আল্লাহর পয়গম্বরকে জড়িয়ে ধরলেন। আহারি, এই দৃশ্য দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে প্রেরণ করে দিলেন। ও জিব্রাইল, যাও তোমার বন্ধুকে গিয়ে বলো, যদি এই মুহূর্তে আমার বন্ধু বলে এই উহুদের ময়দানকে ধ্বংস করে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে, আপনারা কেউ যায় না, যায় না, পরিবেশটা একটু শান্ত রাখেন, মাহফিলের পরিবেশটা শেষ করে দিব অল্প সময়ের মধ্যে। আপনাদের মনোযোগ থাকলে ওয়াজ করবো, তাহলে শেষ করে দিব না হয়। আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে পড়ে আছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাইলেন। পয়গম্বর উঠতে পারেন না। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন চলে আসলেন। বললেন, ও পয়গম্বর, আপনি শুধু একটা বার যদি অনুমতি দেন, এই তায়েফের গোটা অঞ্চলকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টায় দিবেন। উহুদের ময়দানে আপনার উপরেই যারা আঘাত করেছে তাদেরকে শেষ করে দিবেন, ধ্বংস করে দিবেন। আল্লাহর পয়গম্বর জিবরিল আমিনকে ডাক দেয়া বললেন, ও আমার ভাই, আমার এই উম্মতরা বুঝে না, তুমি আল্লাহর কাছে আমার পক্ষ থেকে এই বাণীটুকু পৌঁছে দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদের প্রতি অসন্তুষ্ট না হয়, কষ্ট না পান। আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। নবীর বৈশিষ্ট্য কি ছিল, গুণ কি ছিল? অন্যতম একটা হলো দয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মাফ করে দিলেন, কোনো কষ্ট রাখলেন না। নিজের দান দান মোবারককে শহীদ করেছেন, তথাপিও পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট রাখেন নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি কষ্ট করবেন, আমি আল্লাহ তো সহ্য করতে পারি না। ও পয়গম্বর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শীঘ্রই আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ নিয়ামত দান করব যা পেয়ে আপনি খুশিতে আপ্লুত হয়ে যাবেন। এরপরে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও পয়গম্বর, আপনি তো ছিলেন ইয়াতিম, আপনি ছিলেন নিঃস্ব, আমি আল্লাহ তো আপনাকে আশ্রয় দিয়েছি। পয়গম্বর দুনিয়াতে আসলেন, আসার পূর্বেই বাবাকে হারালেন, দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে মাকেও হারালেন, দাদাও বিদায় নিল, চাচাও বিদায় নিল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে পয়গম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। কাফের মুশরিকরা হযরতে খাদিজার কাছে এসে বলে, ও খাদিজা, তোমার কাছে আমাদের তিনটি প্রশ্ন, তুমি কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে স্বামী হিসেবে গ্রহণ করলা? হযরতে খাদিজা ডাক দেয়া বলে, ও কাফের মুশরিকরা, তোমরা আমাকে বলেছ তিনটা প্রশ্নের কথা, আমি তোমাদেরকে উল্টা চারটা প্রশ্ন করব। আগে আমার চারটা প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে আমি তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিব। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
হযরতে খাদিজা ডাক দিয়ে বললেন, বলো এই আরবের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেয়ে সুন্দর সুপুরুষ আর কেউ আছে কিনা? কাফের মুশরিকরা এক বাক্যে জবাব দিল, ও খাদিজা, এই আরবে কেন, এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেয়ে সুন্দর সুপুরুষ আর কাউরে কাউকে আমরা দেখি নাই। সুবহানাল্লাহ। বলে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য নিয়ে সামান্য একটু কথা বলে যাই। আমাদের পয়গম্বর কেমন সুন্দর ছিলেন। আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জ্যোৎস্না রাত আমি একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর দিকে তাকাই। আমি চাঁদের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, চাঁদটা কি সুন্দর নাকি আমার নবী সুন্দর? একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার রহমাতুল্লিল আলামিনের দিকে তাকাই। সর্বশেষ আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম, ওই আসমানের চাঁদটা দেখা যায়, ওই চাঁদের চেয়েও আমার মায়ার নবী বেশি সুন্দর। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরেকটা দৃষ্টান্ত যদি পেশ করি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমাতুল্লিল আলামিনের সৌন্দর্যের ক্ষেত্রে বলেন, রহমাতুল্লিল আলামিন কেমন সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে এত সৌন্দর্যতা দান করেছিলেন, এত সুন্দর ছিলেন তিনি, চেহারার রূপ লাবণ্য এত পরিমাণ বেশি ছিল। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখিয়া মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তারা তাদের নিজেদের আঙ্গুলগুলো আঙ্গুলগুলো কেটে ফেলেছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মিশরের নারীরা যদি আমার হাবিবকে দেখত, আমার স্বামী মুহাম্মদকে দেখত, তাহলে তারা ফল কেন, হাত কেন, তারা তাদের নিজেদের কলিজাগুলো কেটে ফেলতো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এত পরিমাণ সুন্দর ছিলেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর। কাফের মুশরিকরা বলে মুহাম্মাদের এক নম্বর গুণ তিনি সুন্দর, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেয়ে সুন্দর সুপুরুষ আর কাউকে আমরা দেখি নাই। এবার দুই নাম্বার জবাব দাও, আরবের মধ্যে শ্রেষ্ঠ বংশকে? তারা বলে কুরাইশ বংশ। বলে তাহলে আমার স্বামীর দুই নাম্বার গুণ হলো তিনি শ্রেষ্ঠ বংশের। এক নম্বর গুণ তিনি হলেন সুন্দর, দুই নাম্বার তার বংশ হলো কুরাইশ বংশ, শ্রেষ্ঠ বংশ।
এবার তিন নম্বর জবাব দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্র কেমন? আরবের কাফের মুশরিকরা এক বাক্যে জবাব দিল, খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যার চরিত্র এত ভালো, যার চরিত্রে বিমোহিত হয়ে মুগ্ধ হয়ে আমরা তাকে নাম দিয়েছি আল আমিন। সুবহানাল্লাহ বলে। আল আমিন বিশ্বস্ত, চরম বিশ্বস্ত, যার মতো বিশ্বস্ত আমানতদার আর কেউ হতে পারে না। তার চরিত্র এত সুন্দর। যদিও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা এত বিশ্বাস করি, আরবের কাফের মুশরিকরা পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক জিনিস তারা টাকা পয়সা সম্পদ নিয়ে আমানত রাখতেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ শেরপুরের মুসলমান, দিলের কানটা লাগা শোনো, এ পর্দার অন্তরালের আম্মা জান, দিলের কানটা লাগা শুনেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমানতদার বিশ্বস্ত। এবার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, এবার চার নম্বর জবাব দাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা কেমন? এবার আরবের সমস্ত কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, ও খাদিজা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর টাকা পয়সা নাই, এই জন্যই তো আমরা তোমাকে বলছি আরবের শ্রেষ্ঠ ধনী তুমি, তথাপিও এত শ্রেষ্ঠ ধনী হওয়ার পরে তুমি কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো গরিব মানুষকে স্বামী হিসাবে গ্রহণ করলা? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও কাফের মুশরিকরা, ভালো করে শুনিয়া লও, আমার স্বামীর তিনটা সাইড যেহেতু ভালো, একটা সাইড যেহেতু দুর্বল, আর এই সাইডটাও তারও দুর্বল থাকতো না আজকে যদি তার দুনিয়ার জমিনের মধ্যে মা বাবা বেঁচে থাকতো। বলে মা বাবা সন্তানের জন্য কি করে? বিরক্ত হচ্ছেন, চলবে নাকি ছেড়ে দিব? চলবে চলবে। আপনাদের মুরব্বীদের মনে অনেক কষ্ট হচ্ছে, তাই না? তাহলে আপনারা যদি থাকেন ইনশাআল্লাহ কিছু কথা বলবো। আল্লামা জুলফিকার নকশবন্দি তিনি একটা ঘটনা এনেছেন, চমৎকার একটা ঘটনা। আল্লামা জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, মা বাবা সন্তানের জন্য কি করে, কত ত্যাগ, কত বিনয়। মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে এসে সন্তানকে আস্তে আস্তে করে বড় করেছে। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি বলেন, সংসারের মধ্যে অশান্তি, সংসারের মধ্যে অভাব অনটন তাদের লেগেই থাকে। তারা চিন্তা করলো, আমাদের সম্পত্তি রয়েছে, কিছু জমি জমা আমরা বিক্রি করে আমার সন্তানকে যদি আমরা প্রবাসের মধ্যে পাঠাই, কিছু কামাই রুজি করে যদি আমাদেরকে দেয়, তাহলে আমরা একটু সচ্ছলভাবে চলতে পারবো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগায় শোনেন কি বোঝাতে চাই। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি বলেন, মা বাবা জমি জামা বিক্রি করে এবার সন্তানকে প্রবাসের মধ্যে পাঠিয়েছে। প্রবাসের মধ্যে পাঠানোর পর সন্তান কিছুদিন কাজ করার পর ওইখানের মধ্যে একটা নারীকে সে বিবাহ করেছে, সুন্দরী রূপসী নারীকে বিবাহ করেছে। সন্তান প্রবাসের মাঠে যাওয়ার পর সুন্দরী রূপসী একটা নারীকে বিবাহ করল, কিছুদিন সংসার করল, মা বাবাকে ভুলে গেল, মা বাবাকে আর স্মরণ রাখে না। বলে স্ত্রীর কথায় উঠে বসে, স্ত্রী ছাড়া কিছুই বোঝে না। কিছুদিন পরে হঠাৎ করে তার কাজ বন্ধ হয়ে গেল, অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার স্ত্রী ডাক দিয়ে বলে, এখন আর তোমার সম্পদ নাই, টাকা পয়সা নাই, এখন তুমি অসুস্থ মানুষ, এখন তুমি সুস্থ নও, এখন আর আমি তোমাকে চাই না, যাও যাও, তুমি আমার ঘর থেকে দূর হয়ে যাও।